ও মাই ডগ, কি রে ডাইনি, এটা কি শুনছি? তোকে নাকি এই ঘুটকাখোর, এই ফোকলা তোকে নাকি মানে অফার দিয়েছে? ওরে সর্বনাশ, তা কিসের অফার দিল? বিয়ে ডাইরেক্ট নাকি অন্য কিছু? ছি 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 ছি, কি চয়েস তোর, বিশ্বাস কর। সেদিনকেই বলছি না, আমার মনে হয় সেদিনকেই তোর কথায় যে হ্যালো কেমন আছো, হ্যাঁ তোমাকে নাকি কে মেরেছে, হ্যাঁ সেই যে হ্যালো যে বলিস না, তোর এই হ্যালো বলাতে সেই মনে হয় ঘুটকাখোর ওই যে মানে দাঁত ফোকলা, যে নাকি তার বান্টুতে হাত দিয়ে ঘুমায়, যে বান্টু যদি আবার কেউ ছিঁড়ে নিয়ে যায় তো তার জন্য ঘুমায়, সে তোকে এইসব উল্টোপাল্টা অফার দিয়েছে। ছি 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 ছি, কি গন্ধ, বিশ্বাস কর, বিশ্রী গন্ধ। হ্যাঁ ছি, হ্যাঁ আর তার জন্য তুই মনে হয় আমার যত সম্ভব তোরে প্রস্তাব দিছিল, হ্যাঁ এবং প্রস্তাব দেওয়াতে তোর তো আবার তোর বেরোলে ছাড়া সমস্ত কিছু তুই বাইরে যা দেখাস, হ্যাঁ তোর মতন সতী সাবিত্রী মানে পতি আর হচ্ছে সত্যবতী কেডাও নাই, কিন্তু ভিতরে ভিতরে তুই একটা কি বলতো নোংরা ডাস্টবিনের, হ্যাঁ একটা ডিব্বা, বুঝতে পারছিস? তুই যে আসল কি সেটা সবাই জানে, কারণ জানতে বাকি নেই। তো তার জন্য তুই যখন দেখেছিস তোর সাথে ওই ফ্রি সময়, তোর তো আবার বেশি কুটকুটানি বার হয় দুপুরবেলা, সেই দুপুরবেলায় তুই যখন আগে দুপুর ভাগনাকে ডাকতি, তারপরে যখন দুপুর ভাগনা চলে গেল, তারপরে এই তো ওই এই সো কল ভাই যাকে বলিস তোর কথায়, হ্যাঁ সঞ্জয় দা, তো তাকে ডাকতি, তাকে ডেকে আর পাসনি, বুঝতে পারছিস? তার ঘরে এত সুন্দর বউ আছে, তোর মতন একটা থেদরিকে পাত্তা দিবে। তো তারপরে যখন দেখেছিস এই যে কি বলে এই ফোকলার মনে হয় তোর কিছু অফার দিছিল, কিন্তু তোর সাথে মনে হয় এমন কিছু বলছে বা তোর সাথে এমন কিছু করছে যাতে তুই তোর সব চরিত্র বুঝে গেছিস। হ্যাঁ ছি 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 ছি, আজকে তুই মুখ খুলতে বাধ্য হচ্ছিস বল। এতদিন মুখটাকে তুই মনে হয় কাঁঠালের আঠা দিয়া একটা চিপকায় রাখছিলি, তাই না? একটা কমিউনিটি পোস্টের একটা অ্যান্সার সহ্য করতে পারলি না, সহ্য করতে পারলি না। বললাম না সব তুফান বইয়ে দিয়েছে, একেবারে নড়িয়ে চড়িয়ে দিয়েছে। আজকে এই দিদি কাম দালাল এর একটা ভিডিওতে, মানে এ চেয়েছিল, এ অ্যাকচুয়ালি চেয়েছিল কি বলতো বন্ধুরা, এ চেয়েছিল যে আমাকে নিয়ে এই তবলি ভিডিও করুক, আমাকে নিয়ে তবলি ভিডিও করুক এবং ওর নিজের মুখের নামটা বলুক, তাতে দর্শকরা আমার ভিডিও দেখতে আসবে, আমি আরও পপুলারিটি পাবো। কারণ ওইদিকে সন্দীপের দিদি সন্দীপের বাড়িতে বারবার গিয়ে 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 নিজের চ্যানেলটাকে গ্রো করে একেবারে হাফ সেঞ্চুরি পার করে দিয়েছে, আমাকেও এখন পার করতে হবে। তাই আমি রণে বনে কৌশলে যেমন যেভাবে পারবো আমি মানে এই বনু ভার্সাস তবলি ভার্সাস ক্যাতাকুরানি, হ্যাঁ তো ভার্সাস না মানে ওকে এই এতগুলো নামে ডাকা যায়, যাই হোক। তো ওকে এখন আমি প্রেশারাইজ করবো কি দিয়ে? আমার মোক্ষম চাল, যে চালটা আমি ম্যান্ডি অর্থাৎ মন্দিরের সময় খাটিয়েছিলাম, যে তোর সমস্ত তথ্য আমি ফাঁস করে দেব, তোর সমস্ত মেসেজ আমি ফাঁস করে দেব, তোর সমস্ত ভয়েস আমি ফাঁস করে দেবো, হ্যাঁ এইসব বলে। তাই এখানে এই দালাল, হ্যাঁ দালাল কাম মানে দীপ ভাই একটা বড় চাল চেলেছিল যে আমি আমার বনুকে দিয়ে এইসব ভয় দেখিয়ে তার মুখ দিয়ে তার ভিডিওর মাধ্যমে আমার নামটা বলাবো, তাতে আমার রেপুটেশন, আমার চ্যানেল আরও বৃদ্ধি পাবে। কিন্তু তোকে যে পুরোপুরি সবাই ইউজ করে এইভাবে ডাস্টবিনে পটাশ করে ফেলে দেয়, আজকে প্রমাণিত, আজকে প্রমাণিত, বুঝতে পারছিস ডাইনি? দেখ তুই যতই বলিস না কেন, তুই যতই বলিস না কেন, হ্যাঁ তুই আজকে এটাও বললি যে তোরা সেটিং করছিলি, তোরা সেটিং করছিলি যে বনুকে ডাকবি, বনু আবার দীপ ভাইয়ের বাড়ি যাবি। হ্যাঁ তুই যে বলছিস না যে সন্দীপের দিদি, সন্দীপের দিদি শুধু সন্দীপের বাড়িতে যায়, সন্দীপ সন্দীপের দিদির বাড়িতে আসে, তুইও এটা ভিতরে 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 করছিলি। কিন্তু কি বলতো, তোর বনু না এক কাঠি ওপরে তোর বুদ্ধি থেকে, এক কাঠি ওপরে, কারণ জানে যে কোন নোংরার সাথে আমি মিশেছি। এমনিই মানুষ আমার নোংরা বলে, আর যার সাথে মিশেছি তার জন্য তো আরও নোংরা বলে। আর তার বাড়িতে যদি আমি যাই এবং অন ক্যামেরায় যাই, তাহলে মানুষ এমনিতেই আমারে মানে কি বলবো ইট পাটকেল ছুটছে, তার মানে ছেঁড়া জুতো ওর মুখে যা না পড়ছে তার থেকেও আমার গায়েও অর্ধেক পড়বে, আমার গায়েও অর্ধেক পড়বে। তাহলে দেখ তোর কেমন বনু যে অন ক্যামেরায় তোর সাথে দেখা করতে চায় না, অফ ক্যামেরায় যায়। কিন্তু তুই তো বাবা, তুই তো মানে কি বলবো, তোর তো এইটা লোভ, তাই তুই বলছিস কেন আমরা কি চোর নাকি, অফ ক্যামেরা করবো আমরা অন ক্যামেরা করবো। মানে কি বলতো, তুই যে শুধুমাত্র এই লেনা দেনাটার মধ্যে থেকে থাকিস, তার বাইরে তোর আর কোনো কারোর সাথে সম্পর্ক নেই, সেটা তুই ভিডিওর মাধ্যমে বলেছিস, সেটা তুই ভিডিওর মাধ্যমে বলেছিস। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। রিম্পার এই ডায়লগটা আমার মাঝে মাঝে দিতে দারুণ লাগে, যে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ওর, বিশ্বাস করো ওর এই ডায়লগটা দিতে আমার সত্যি খুব ভালো লাগে। কারণ কারো কারো কোনো কোনো মানুষের কিছু কিছু জিনিস মানে বলতে না, ইউজ করতে খুব ভালো লাগে। যাই হোক, তো এবার বলি তোকে যে দেখ আজকে এই যে সেটিংগুলো তুই ভিতরে ভিতরে করছিলি যে ইস এইসব সেটিং হয়ে গেলে তারপরে আমিও মানে হাফ সেঞ্চুরি কি আমি একদম ফুল সেঞ্চুরি মানে একদম নিয়ে নেবো, একেবারে প্লে বাটন হাতে নিয়ে নেবো, পুরো ফুল সেঞ্চুরি আমি করে নেবো। একদিকে এইটা একদিকে ওটা। আবার বলছিস আমি তো আর এই চ্যানেলে দিতাম না, আমি ব্লগিং চ্যানেলে দিতাম। হ্যাঁ হ্যাঁ, মানে প্রমোট করছিস, মানে প্রমোট করছিস, তোর দুটো চ্যানেলকে একসাথে চালাতে হবে, নাহলে তো তোর ওই চ্যানেলে তোর কিছু তুই যতই তোর বাড়ির কি বলতো দিতে পারছিস না, তুই যে বাড়ির এই কেচ্ছাকারিতা তুই দিতে পারছিস না, কারণ দিলেই তুই এমনিতেই তুই ওই বাড়ি থেকে ঝাঁটাই হবি খুব তাড়াতাড়ি, তোর সময় চলে এসছে, তার জন্যই তোর বাড়িতে অশান্তি হচ্ছে, তাই না? হ্যাঁ, কারণ সময় বেঁধে দিয়েছে তোর শ্বশুর শাশুড়ি। হ্যাঁ ঠিক করেছে, ঠিক করেছে। তো এর মধ্যে একটা নির্দিষ্ট সময়সীমা দিয়ে দিয়েছে যে এর মধ্যে যদি ভালো হোস তো ভালো, না রে আইসি গেট আউট, বুঝতে পারছি, আসতে পারেন। তুই তাদের বিরুদ্ধে কিছু মুখ খুলতে পারছিস না, খুললেই তো একবারে সদর দরজার গেট একেবারে বড় করে খোলা আর একটা পুশ করে ধাক্কা দিয়ে দেবে, তো তার জন্য কিছু বলতে পারছিস স্পিকটি নট। কিন্তু তুই আমতা আমতা এমতা করে সব কিছু বলছিস, কিন্তু দেখ ওখানে আর টেনে টুনে তুই 10ও নিয়ে যেতে পারছিস না, কি অবস্থা। কিন্তু এই বনুকে যদি বাড়িতে নিয়ে এসে সেখানে যদি তুই 10 নিয়ে আসতে পারিস, কারণ 1 লাখের ওপর ছুঁই ছুঁই 1 লাখের ওপর বেশি গেছে তোর ভিডিওর ভিউজ হয়েছে তোর এই ব্লগিং চ্যানেলে। কাকে নিয়ে? মন্দিরাকে। মন্দিরার কাছে এত করে ডেকেছিল তোকে সোনাদীপ ভাই, আর তুইও গেছিলি। তুই যে প্রতিনিয়ত নোংরাকে সাপোর্ট করছিস সেগুলো তুই ভালো করে জানিস। আমি আগের ভিডিওটা ক্লিয়ার করে দিচ্ছি, যারা যারা আমার আগের ভিডিওটা দেখোনি তারা তার আগের ভিডিওটা দেখো যে কত বড় চাল এরা সন্দীপের বিরুদ্ধে চালছে, এবং সন্দীপ যদি এখন থেকেই ঠিকঠাক না হয় তাহলে সন্দীপের অনেক বড় বিপদ আসতে চলেছে। হ্যাঁ, তো যেই নাকি দীপ ভাই মানে বনুকে শাসিয়েছে, বনু আবার কমিউনিটি, বনু বলে না এক কাঠি ওপরে চালাক, বনু জানে এর নিয়ে যদি আমি ভিডিওতে বলি তাহলে মানুষ এর তো ভিউজ দেবেই, এর তো ভিউজ বাড়বেই, এ চ্যানেলে এমনিও গ্রো হয়েছে, আমার নাম করে আমি এর কমিউনিটিতে দিছি, তো সেখানে তো হইবেই। আর দ্বিতীয়ত কথা, এর নাম মুখে আনতে চাই না, কারণ হ্যাঁ আমিও মুখ ফিসলাই আমি কিছু কথা কয়া দিছিলাম, সেগুলো আমার একেবারে গলার মধ্যে বড় কাটার মতো আটকায় রয়েছে, না গিলতে পারতাছি না বের করতে পারতাছি। তো এখন এটার ভিডিওতে বলার থেকে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়া দিই, তাই কি করছে একেবারে অল্পতেই ঝেড়ে দিছে, কমিউনিটি পোস্ট করে ঝেড়ে দিছে। দেখ তোর আর ভিডিওতে বলা হইলো না রে, আর তোর আর ভিউজ হইলো না, তোর আর ভাইরাল করতে পারলো না তোর বনু, বুঝতে পারছিস? তোর বনু তোরে যে কিভাবে ইউজ করছে, তোর বনু তোরে কিভাবে ইউজ করছে তুই বুঝতে পারছিস? এইদিকে দেখ মন্দিরের সময় তোর ইউজ করে ফেলায় দিচ্ছে ডাস্টবিনে। আবার দেখ এই যে ল্যাটালিপ্ত বলে, তারপরে যে এই যে ঘুটকাখোর বলে, এই যে তোর দাঁত ফোকলা বলে, হ্যাঁ, তারপরে হচ্ছে বান্টু ধরে রাখে যে, তো সেও তোর ইউজ করে ইউজ করে এমন দিছে ইউজ যে কেমন করছে তুই বুঝে ফেলাইছিস সে কেমন। তারপরে তুই ইসে তোর এই বনু, এখন বর্তমানের বনু, তোর বনুও জানে তুই কেমন, দেখ সেও তোর শুধুমাত্র ইউজ করছে। তুই যে কত ইউজ হয়েছিস, ইউজ হইতে হইতে তোর যে মানে চামড়া চামড়া শুকায় এখন শুধু কঙ্কালটা পড়ে রয়েছে, সেটা তুই নিজেও কইছিস, নিজেও বুঝছিস, বুঝতে পারছিস? আজকে তোর বলতে বসতে হচ্ছে যে এই ঘুটকাখোর, এই কি বলে দাঁত ফোকলা, ও ভালো না, ও ভালো না। আজকে তোর বলতে বলতে বসতে হচ্ছে। তুই বলছিস যে এই তবলির জীবনে অনেক দুঃখ আছে, ও অনেক দুঃখ আছে। আজকে এই তবলিকে শুধুমাত্র তোর মুখেই তো শোনা, এবং আমরাও দেখেছি যে এই যে ওর একমাত্র দাদার বিয়ে তো থাকতে পারেনি, কারণ ওর বৌদি কিন্তু বড্ড চালাক। ওর বৌদিকে যদি ভাবো যে খুব দীপ ভাই দীপ ভাই, ওর বৌদি ওরে দীপ ভাইটাকে দীপ ভাই দীপ ভাই করছে শুধুমাত্র মোটা টাকা ইনকাম করছে বলে, নচেত ওই বাড়ির না মা না বাবা না দাদা না বৌদি কেউ ওরে পুষতও না, কেউ ওরে পুষতও না। তার জন্য একমাত্র দাদার বিয়েতেও থাকতে পারেনি, কারণ বৌদির বাড়ি থেকে এটা আদেশ যে ওই মেয়ে থাকলে সে বিয়েই করবে না, বুঝতে পারলে? সে বিয়েই করবে না। তো সেখানে দাঁড়িয়ে আজকে একটা মাত্র দাদার বিয়েতে থাকতে পারেনি, কিন্তু পরে যখন দেখেছে এ মাল তো অনেক ইনকাম করবে, তো এই বাড়িতে তুই শুধু রয়েছিস চাকরগিরি খাড়ার জন্য আর টাকা দিচ্ছিস বলে। তোর এই ফেস ভ্যালু না, যেদিনকে তোর এই নোংরামি সব কিছু একদম বেরিয়ে যাবে, তোকে এই তবলি, তোকে বলছি, তোকে শুধুমাত্র তোকেও ইউজ করছে, তুইও ইউজ হচ্ছিস তোর জন্মদাত্রী মা বাবার কাছে, তোর দাদা বৌদির কাছে, এবং তোর এই যে ভবিষ্যতে তোর যার সাথে হ্যাঁ বিয়ে করবি ভাবছিস সেও, তোর শুধু এই ট্যাকের জোরটা আছে বলে তোরে সবাই পুষছে। ট্যাকের জোরটা যখন কমে যাবে, কারণ তোর ভিডিও, তোর চ্যানেলটা শুধুমাত্র গ্রো হয়েছে, তোর চ্যানেলটা শুধুমাত্র এত ভিউজ হচ্ছে তোর নোংরামির জন্য, তোর নোংরামির জন্য মানুষ তোর নোংরামি দেখতে চায়। কতদিন এক জায়গায় তো দাঁড়ি ফুল স্টপ হবেই, তখন তোরে আর কেউ পুষবে না, তখন তোর অবস্থা হবে রাস্তার এক কোনায়, রাস্তার এক কোনায়। তখন দিন রাত্রি একটা জিনিস ভাববি যে আমার সুখে থাকতে ভূতে কিলিয়েছিল, সোনার সংসার থেকে আমি চলে এসেছি, হ্যাঁ নিজের চাহিদা পূরণ করার জন্য, চাহিদা পূরণ করার জন্য। আজকে বৌদিকে এইটা কিনে দিচ্ছিস, ওইটা কিনে দিচ্ছিস, এখানে তোর মাকে ওটা কিনে দিচ্ছিস, সেটা কিনে দিচ্ছিস, আর তোর মা দাঁত বের করতে করতে, হ্যাঁ দাঁত কেলানি, দাঁত বের করতে করতে মেয়েকে কি করছে, মেয়ে আমার অনেক দিন তো যায়নি, কারণ মেয়েকে এখানে ধরে রাখতে হবে, মেয়েকে এখানে ধরে রাখতে হবে, তার জন্য কি করতে হবে, চলো মেয়েকে সাজিয়ে দিয়ে ও অভিসার করে আসুক, হ্যাঁ আর মেয়ে নালে এখান থেকে ফ্রুত হয়ে যাবে। আর তোর মা আর তোর বৌদি কত বড় চালাক, তুই থাকতে থাকতেই তারাও একটা চ্যানেল খুলে নিল, তারাও একটা চ্যানেল খুলে নিল, মানে তোকে পুরো ছিবড়া হিসাবে ফেলে দেবে। তুই ছিবড়ার কাজটাই করবি, বুঝতে পারছিস? তোর রস কষ সমস্ত টেনে তুই ছিবড়া হিসেবে পড়ে থাকবি, বুঝতে পারছিস? আজকে যেই ছেলে যে নিজের সন্তান, আচ্ছা তুই না সব থেকে বলতে আমার খারাপ লাগছে, তুই মা হওয়ার যোগ্য অর্জন করিস না রে, তুই মা হওয়ার যোগ্য অর্জন করিস না। তোর মতন মা থাকার থেকে না থাকা ভালো, না থাকা ভালো, জানিস তো। আজকে কিষাণু মা, কিষাণুর মা থেকেও সে মাহারা, মা থেকেও আজকে সে মা হারা, কিন্তু তার বাবা এখনো তার মায়ের ভূমিকা, তার বাবার ভূমিকা পালন করে যাচ্ছে। কিন্তু দেখ তোর এই দীপ ভাই তাও তাকে বলতে ছাড়ে না। তার খেয়াল তাকে পড়াবে না, তাকে পড়াচ্ছে না, তাকে খাওয়াচ্ছে না। তোর মতন তো না যে ফেলে চলে গেল, ফেলে চলে গেল, হাত পা ঝেড়ে নিল, সে কিন্তু সেটা করেনি, সে সেটা করেনি। এমনিতেই এখন সন্দীপের ওপর একটা এই এত বড় একটা ঝড় ওর মাথার উপর দিয়ে বইছে। স্বাভাবিক, তোর না মনে থাকতে পারে, কিন্তু তার সমস্ত স্মৃতি মনে পড়ে। একটা ছেলেকে আমরা ক্যামেরার মধ্যে কতটা দেখতে পারি, আমরা একটা মেয়ের কান্না কিন্তু সহসা দেখতে পারি, কিন্তু একটা ছেলের কান্না দেখতে পারি না, কখনোই না। আজকে সন্দীপের কষ্টটা আমরা দেখতে পাই না। আজকে ও ওর বাইরেটা দেখায়, আজকে ওর হাসলে ওর হাসিটাকে নকল করে তোর দিদি, তোর ডাইনিটা, নিজের হাসি কোনোদিনও দেখেনি, নিজের হাসি কোনোদিনও শোনেনি যে নিজে কীভাবে হাসে। আজকে সন্দীপ কোনো একটা কথা বলে সেটাকে নকল করে, ওর মতো একটা ডাইনি মেয়ে ছেলে। এত তো আজকে এই তবলি তোকে বলছি, তোর ভিডিও তুই যে বলিস না শুধু তোর থোবড়ায় তোর ভিডিও জোর ছিল, আজকে শুধু তোর থোবড়া দেখতো না, আজকে ওই বাড়ির প্রকৃতি এত সুন্দর প্রকৃতি, চারিদিকে রজনীগন্ধা ক্ষেত ছিল আগে, হ্যাঁ পুকুর ছিল, চারপাশে আম জাম কাঁঠাল সমস্ত কিছু, লেবু সমস্ত কিছুর গাছ ছিল। হ্যাঁ, মানুষের গ্রাম্য প্রকৃতি দেখতে ভালোবাসে, সব মিলিয়ে তার চ্যানেলটা, তাদের তোদের পরিবারটা এত ভালো লাগতো। কিন্তু বলে না, সুখে থাকতে ভূত খেলায় কুকুরে পেটে গিয়ে ঘি সহ্য হয় না। আজকে তোর দোষে তুই আজকে ওখানে, তোর দিদি আজকে শিলমোহর দিয়ে দিয়েছে যে তোর কপালে সুখ নেই। দেখ না তোর কপালে আরো কত দুঃখ আছে, তোর কপালে আরো কত দুঃখ আছে। আজকে তুই যে কি গেম প্ল্যান করছিস, আজকে তুই বলছিস তুই সমাজবদ্ধ জীব, সমাজের জন্য সন্দীপের জন্য তোকে সিঁদুর পরতে হচ্ছে। হ্যাঁ, তোর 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 কাছে তোর আগের হাজবেন্ডের, অর্থাৎ এখনো তোর হাজবেন্ড, তার কোনো মূল্য আছে? তোর কাছে সে কোনো ডিজার্ভ করে? তোর কাছে সে বেঁচে আছে কি না? তোর কাছে সে মৃত। মৃত মানুষের জন্য কিসের সিঁদুর, কিসের সিঁদুর? এই সিঁদুর হতে পারে লাল একটা রং, এর মূল্য না আমাদের কাছে অনেক অনেক। বিয়ের পর আমরা যতই সাজি যতই সাজি, এই এক চিলটে সিঁদুর আর হাতে হ্যাঁ শাঁখা পলা না পড়লে না মানায় না রে, মানায় না, বুঝতে পারলি? যতই আমরা সেজে ফেলি। আজকে আমার কর্তা আমাকে একটা কথাই বলে যে tandra, তুমি যা ড্রেস আপ পরো আমি মানবো, কিন্তু বিয়ের পর তুমি এই হাতে শাঁখা পলা কোনোদিনও খুলবে না। সত্যি বন্ধুরা, আমি বাইরে বাইরে থাকি, অনেক মেয়েরা অনেক স্টাইল করে দেখি, না পারিনি, বিশ্বাস করো কোনোদিনও হাতের এই শাঁখা পলা খুলতে পারিনি, হয় না, আমি ভাবিও না। কপালে স্নান করে উঠে যখন নাকি মুখে ক্রিমটা মেখে কপালে সিঁদুরটা পরি না, একটা আলাদাই মুখটা চেঞ্জ হয়ে যায়। বুঝলি না, তোদের কাছে সিঁদুর জাস্ট একটা রং, বুঝতে পারলি? তোরা এইভাবে অনেকবার মুছতে পারিস, অনেকবার পড়তে পারিস, বুঝবি না এর মর্ম। তো চলো বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।